আমি কিন্তু 10 মিনিটের বেশি বসে থাকতে পারি না, তারপর আমার খুব ভালো লাগতেছে যে আপনাদের সামনে বসে আছি। ধন্যবাদ সবাইকে
হ্যালো হ্যালো হ্যালো। তো যাই হোক, আসলেই মুন্নি সরকার যখন অসুস্থ ছিল, আসলে দেওয়ার মতো কিছুই ছিল না, কিন্তু আমরা সকলেই ওনার জন্য মাজারে যখন গান করেছি সবার কাছে দোয়া চেয়েছি এবং আমি নিজে একান্তভাবে মসজিদেও তার জন্য দোয়া পড়িয়েছি এবং সকলের কাছে দোয়া চেয়েছি। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়া একটু একটু করে মুন্নি সরকার ভালো হয়ে যাচ্ছে। তো আসলে দোয়াটাই সবচেয়ে বড় জিনিস। ইনশাআল্লাহ তুমি একদিন অবশ্যই খুব আর্লি ঠিক হয়ে যাবে। তোমার প্রতি ভালোবাসা এবং যার কথা বলেছেন উনি নিজে এখানে আছেন, ওনার প্রতিও সালাম। আসসালামু আলাইকুম।
একটু বিরক্ত করার জন্য। আমি আসলে দু চারটা কথা বলবো একটু। রাকিব, আমি যখন অ্যাক্সিডেন্ট করেছি হসপিটাল ছিলাম 2 মাস। তো আমার একটা মিউজিক ভিডিওর গান হয়েছিল, আপনারা অনেকেই দেখেছেন। তো গানটি যে কোনো সমস্যার কারণে আপলোড হয়নি। আমি যখন হসপিটাল, গানটির গীতিকার হচ্ছে আমাদের সিলেটের ফ্রান্স প্রবাসী গীতিকার সোহেল খান ভাই। তো আমি হসপিটাল থাকার পর আমার অবস্থা খুবই খারাপ ছিল, মানে পরের 1 মাস পরবর্তীতে যখন হসপিটাল গেলাম, তারপর আমাকে দুইটা লোক এত পরিমাণ সাপোর্ট করেছে, আসলে তাদের কথা না বললে আমার কেমন লাগতেছে নিজের কাছে, যে আজকে আমি এখানে গান করতেছি 4 মাস পর, এখন তাদের কথা যদি আমি না বলি আমার নিজের কাছে কেমন যেন লাগতেছে। একজন হচ্ছে সোহেল খান ভাই, আরেকজন হচ্ছে এই যে আনোয়ার ভাই, ওনার বাড়ি ময়মনসিংহ। তো আমি ওনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আর আনোয়ার ভাই মানে আমার জন্য উনি প্রোগ্রামই করা অফ করে দিছে, যে মুন্নি যতদিন না সুস্থ হবে ততদিন আমি কোনো প্রোগ্রাম করব না। হ্যাঁ, চানমি আঙ্কেল। তো মুন্নি সুস্থ হওয়ার পর মুন্নিকে দিয়ে আমাদের প্রোগ্রাম আবার স্টার্ট করব। অথচ অনেক বড় বড় ওনারা অ্যারেঞ্জ করে গানের। আর সোহেল খান ভাইয়ার কথা কি বলবো, বাংলাদেশের এমন কোনো বড় বড় শিল্পী নেই যে ওনার ডাকে না আসে। আমাকে কালকেও বলছে যে মুন্নি, তোমার যদি কোনো শিল্পীর প্রয়োজন হয়, যত বড় শিল্পী হোক তুমি আমাকে বলো, আমি এনে দিব। তো আমি এই দুইটা লোকের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। তাছাড়া আমার আশেপাশে আরও অনেকেই আমাকে অনেক হেল্প করেছে, তো সবার প্রতি আমি আবারও সালাম রাখছি। আর আমি সিলেট থেকে আমার শ্রদ্ধাভাজন রিপন ভাই, আমি ভাই আপনাকে রিকোয়েস্ট করে বলতেছি, আপনি ভেতরে এসে বসেন ভাই। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার অবস্থা দেখতেই পারছেন আপনারা, আমি মানে কতটা কষ্ট হচ্ছে, তারপর আমার খুব ভালো লাগতেছে সত্যি। জি, আবার নাকি ইউটিউবে সাউন্ডের প্রবলেম। ভাই আমার এই গানটা সাউন্ড দেন, পরে লাগলে বন্ধ করে দিন। পেডের সুইচটা নাকি অফ করা ওইখান থেকে, এই কিবোর্ড ইয়াতে। আলামিন কাকা একটু ঠিক করেন তো। এ শার্প রাকিব, এ শার্প 6.5 ধর। আজিজ ভাই ফলো করেন আমি কখন গান দিই। ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই। হয় রে প্রীতি করিয়া গেছে সে ভুলিয়া, তার সনে দেখা শোনা না। প্রীতি করিয়া সে গেছে ভুলিয়া, তার সনে দেখা শোনা নাই। ওরে জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে আমার জ্বালা কি দিয়া জুড়াই, জ্বালা কি দিয়া জুড়াই।
আমি যার লাগিয়া সর্বত্যাগী, সে করিল দুঃখের ভাগী, অভাগিনীর কি হবে উপায়? নজরুল ভাই যার লাগিয়া সর্বত্যাগী, সে করিল দুঃখের বাকি, অভাগিনীর কি হবে উপায়? অভাগিনীর কি হবে উপায়? ও মোর জ্বালা রে, আমার জ্বালা কি দিয়া জুড়াই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া জুড়াই। সুরজ ভাই বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। ওরে নজরুল ভাই আমার জ্বালা কি দিয়া জুড়াই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া জুড়াই।
প্রীতি করিয়া সকাল ভুলিয়া তার সঙ্গে দেখা শোনা নাই। প্রীতি করিয়া সকাল ভুলিয়া তার সঙ্গে দেখা শোনা, জানি বন্ধুর দয়া মায়া নাই। ওরে নজরুল ভাই, আমার জ্বালা কি দিয়া জুড়াই, আমার জ্বালা কি দিয়া জুড়াই। আহা নজরুল ভাই, যার লাগিয়া সর্বত্যাগী সে করিল দুঃখের ভাগী, অবাগিনীর কি হবে উপায়। যার লাগিয়া সর্বত্যাগী সে করিল দুঃখের বাগি, অবাগিনীর কি হবে উপায়, অবাগিনীর কি হবে উপায়। ও মোর জ্বালা রে, আমার জ্বালা কি দিয়া জুড়াই, আমার জ্বালা কি দিয়া জুড়াই। ও বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া জুড়াই, ও বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া জুড়াই, আমার জ্বালা কি দিয়া জুড়াই, জ্বালা কি দিয়া জুড়াই।
তো যাই হোক, আবারও আমার গান শুনে আমার শ্রোতাভোজন নজরুল ভাই, প্রবাসী সুরজ ভাই এবং আমার শ্রদ্ধাভাজন বড় বোন অনেক দূর থেকে এসেছে, সিলেট হবিগঞ্জ, ঝুমুর রানী আপু আমাকে অনেকগুলো টাকা দিয়ে সম্মানিত করেছে এবং।